ফ্রেন্ডস, ফ্যান চলছে, হাওয়া চলছে, মিটিং চলছে, মোবাইল চলছে, সিনেমা চলছে বা গাড়ি চলছে, এই যে চলা, সব ক্ষেত্রে কি আমরা চলা বলতে একই ওয়ার্ড ব্যবহার করি ইংলিশে? চলুন আজকে এই সেশনটার মাধ্যমে এই ধরনের সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করি যেখানে চলা শব্দটি আমরা দেখতে পাই, কিন্তু সব ক্ষেত্রে আলাদা আলাদা ওয়ার্ড ব্যবহার করতে হবে। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। প্রথম সেন্টেন্সটা কি আছে? আমি চলছি। আমি চলছি মানে কি? আমি হাঁটছি। তাহলে হাঁটার ইংলিশ ওয়াক। আমি হাঁটছি, I am walking, I am walking. হাওয়া চলছে। হাওয়া চলছে মানে হাওয়া হাঁটছে নয়, হাওয়া বইছে। তাহলে হাওয়া বইছে বা হাওয়া চলছে ইংলিশ হবে the wind is blowing, the wind is blowing. হাওয়া চলছে। ঘড়ি চলছে। ঘড়ি চলছে, ঘড়ির চলাকে বলা হয় ticking. The clock is ticking, ticking. The clock is ticking. পরেরটা মিটিং চলছে। মিটিং চলছে তিন ভাবে আমরা এটাকে লিখতে পারি। একটা হলো কি, the meeting is in progress, the meeting is in progress. আর একটা কি, the meeting is going on, going on. আরেকটা যেটা মোর অ্যাপ্রোপ্রিয়েট সেটা হলো the meeting is ongoing. Ongoing কিন্তু একসাথে লিখতে হবে, the meeting is ongoing. এবার ধরুন বললাম ক্লাস চলছে, একইভাবে লিখবো the class is in progress, the class is going on অথবা the class is ongoing. পরেরটা সিনেমা চলছে। সিনেমা চলছে মানে the cinema is playing, the cinema is playing. Playing শব্দটি হবে সিনেমার ক্ষেত্রে। যদি বলি যে মোবাইল চলছে, তাহলেও the mobile is playing হবে। মোবাইল is running কিন্তু লিখবো না, রানিং মানে মোবাইল এখানে নিজে নিজেই চলছে সেক্ষেত্রে, কিন্তু প্লেয়িং মানে মোবাইলে কিছু চলছে, হয়তো সিনেমা হচ্ছে বা অন্য কিছু হচ্ছে, এক্ষেত্রে আমরা the mobile is playing লিখবো। ওকে, পরেরটা গাড়ি চলছে, the car is, এখানে কি প্লেয়িং লিখবো? না, গাড়ি চলার ক্ষেত্রে আমরা মুভ শব্দটি ব্যবহার করব, কারণ তার মুভমেন্টের পরিবর্তন হচ্ছে, সে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, সেক্ষেত্রে moving, the car is moving.
কোনো কোনো সময় আমরা রানিং ব্যবহার করি, কিন্তু moving is more appropriate. The car is moving. খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া এটা আমরা যেরকম কথোপকথনে বলি সেই কারণে দাওয়া শব্দটি ব্যবহার করেছি। খাওয়া দাওয়া মানে ইটিং। এখানে নির্দিষ্ট করে যদি আমরা বলতে চাই লাঞ্চ, ব্রেকফাস্ট বা ডিনার, সেটা আমরা উল্লেখ করতে পারি। The eating is চলছে, এক্ষেত্রেও আমরা গোয়িং অন শব্দটি ব্যবহার করব। গোয়িং অন, খাওয়া দাওয়া চলছে, the eating is going on. Lift চলছে, মেশিন চলছে, ফ্যান চলছে। এই যে চলা, কোনো মেশিনের কথা বলা হচ্ছে, ফ্যান, মেশিন, লিফট, এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করব যে শব্দটা সেটা হলো রানিং। রানিং। লিফট চলছে, the lift is running. Machine চলছে, the machine is running. Fan চলছে, the fan is running. Machine বা ফ্যান বা লিফট সব ক্ষেত্রেই আমরা রানিং শব্দটি ব্যবহার করব। ফ্যান চলার ক্ষেত্রে আমরা কোনো কোনো সময় স্পিনিং মানে ঘুরছে শব্দটা ব্যবহার করি বা রোটেটিং এটাও ব্যবহার করি, কিন্তু এখানে রানিং মানে সেটা অন আছে, অফ বা অন বোঝাতে আমরা রানিং শব্দটা ব্যবহার করি, কিন্তু রানিং এর জায়গায় আমরা অন এটাও ব্যবহার করতে পারি। The fan is on মানে ফ্যানটি চালু আছে। রোটেটিং কখন ব্যবহার করব? যখন এর ফিজিক্যাল অবস্থা বোঝাবে, যেমন ব্লেড গুলো ঘুরছে, এরকম ক্ষেত্রে আমরা রোটেটিং বা স্পিনিং শব্দটা ব্যবহার করতে পারি। যাবতীয় ক্ষেত্রে তাছাড়া রানিং শব্দটা ব্যবহার করব। সো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা সব রকম চলা নিয়ে আলোচনা করলাম। কোথায় রানিং হবে, কোথায় ওয়াকিং হবে, কোথায় ব্লোয়িং হবে বা কোথায় মুভিং হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.